নমস্কার। আজকে যোগ দিবস একুশ তারিখে, একুশ জুনে এই শুভেন্দুবাবুর দুটে বই বিক্রি হয়েছে, দেখে লোক লোক পছন্দ করেছে, খুব আনন্দ পেয়েছে।
আপনার নাম আর আপনার দোকানের নামটা একটু বলবেন।
আমার নাম চন্দ্রশেখর শর্মা আর দোকানের নাম হচ্ছে জেস্ট, চিনার পার্কে,
চিনার পার্ক কোথায় এটা?
চিনার পার্ক, তেরো নম্বর চিনার পার্ক।
তাহলে এই সেই বইটা যেটা বিক্রি হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই এই বই, এই বই।
যোগ দিবসে অ্যাটলিস্ট একটা যোগের দিকে আমরা এগিয়ে যেতে পেরেছি।
হুম,
ধন্যবাদ। আমি আপনাকে আর একবার ধন্যবাদ দিলাম। আর আপনি আর একবার নামটা আর আপনার দোকানের নামটা বলবেন।
thank you. চন্দ্রশেখর শর্মা, তেরো চিনা Chinar Park, shop number one,
আপনার দোকানের নাম?
Zest Zest.
Thank you, নমস্কার।
নমস্কার।
আমাদের বইমেলায় এরকম একদিন আমাদের সাথে পিকনিক খেটে
আজকে এই বইটা দক্ষিণ দিনাজপুর বইমেলায় ছিল। পাবলিশারের কাছে যাচ্ছি, উনি বলবেন বইটার কীরকম বিক্রি হয়েছে।
এবং যে ক বছর আমাদের এখানে আধিকারিক হিসেবে কাজ করেছে
বাবুদা, একটু বলো এই বইটা ধ্যান কেমন বিক্রি হয়েছে বলো,
বলে নয়, তার সাথে আমরা
ধ্যান যোগগুরু না,
একটা আত্মীয়র মতন
জোরে জোরে।
যোগীগুরু না নাকি ওটা কি বলবো?
মেলামেশা
হ্যাঁ বলুন যে কীরকম বিক্রি হয়েছে বলবেন তো?
করেছিলাম,
ধ্যান
আছে বই?
মধ্যেও করেছি, আজকেও করছি, আগামীতেও করতে থাকবো।
ধ্যান বই কোনো ধ্যান বই নেই, শেষ হয়ে গেল। বইমেলায় এবার এই ধ্যান বইটি খুব চাহিদা।
এইটা আমাদের বালুরঘাটের মানুষদের একটা বিশেষ সাংস্কৃতিক
কতগুলো বিক্রি হয়েছে মোটামুটি এখনো পর্যন্ত? যা এনেছেন সব
চরিত্র, সামাজিক মনোভাব।
হ্যাঁ, যা এনেছি মোটামুটি পঁচিশ কপির মতো ধ্যান দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলায় শেষ
আমরা যাদের সাথে মিশি, আমরা যা আমাদের সাথে যারা মেশে, আমরা তাদেরকে কখনোই ছাড়ি
শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
না।
আপনি কে বললেন এই যে বলুন?
এবং এই মানুষগুলো কলকাতায় চলে গেলে, গঙ্গার ওপারে চলে গেলেও যেখানে তারা থাকে, বিভিন্ন খোঁজ করে যে কোনো ব্যাপারে তাদের কাছে গেলে পরে আমাদের কিছু না কিছু সাহায্য করে, আমরা যোগাযোগ রাখি।
আমি বুক অ্যান্ড পুনশ্চর কর্ণধার, বইমেলায় দক্ষিণ দিনাজপুর জেলা বইমেলার পুনশ্চর কর্ণধার বলছি। এবার বইমেলায় ধ্যান বইটি সম্পূর্ণ শেষ হয়ে গেল এবং চাহিদা এখনও আছে। আজকের মেলার শেষ দিন।
এটাই আমাদের লাভ, অন্য কোনো ব্যাপার না, কোনো অর্থনৈতিক সাহায্য নয়। আজকে তিনি যে মনের টানে।
কি করে সুদৃঢ় করা যায়, আমাদের সেই প্রচেষ্টা আমাদের জনশিক্ষা প্রসার এবং গ্রন্থাগার পরিষেবা বিভাগ সেটা ভাবছে। আমরা তার কাছ থেকে আর তার মূল্যবান বক্তব্য জেনে নেব। নমস্কার সকলকে, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সম্মাননীয় জেলা গ্রন্থাগার আধিকারিক দক্ষিণ দিনাজপুর তথা এই আঠাশতম জেলা বইমেলা যা অনুষ্ঠিত হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের সম্মান।